যে কোনো দলের স্কোর বড় করার ক্ষেত্রে মূল্যবান ভূমিকা পালন করেন ওয়ান ডাউনে নামা ব্যাটসম্যান। পাওয়ার প্লে সার্কেলের সঠিক ব্যবহার এবং অবস্থার সঙ্গে মানিয়ে নিয়ে দলের প্রয়োজনে বিগ শটও খেলতে হয় ব্যাটসম্যানকে। তাই 3 নম্বর দলের সবচেয়ে দক্ষ ব্যাটসম্যানকে বাছাই করার পরামর্শ দিলেন একসময় জাতীয় দলের হয়ে ওয়ান ডাউনে খেলা ব্যাটসম্যান মোহাম্মদ আশরাফুল। আর স্লগ ওভারে দ্রুত রান তোলার জন্য বর্তমান ক্রিকেট বিশ্বের সাথে তাল মিলিয়ে আলাদাভাবে ক্রিকেটার তৈরির পরামর্শ দিয়েছেন তিনি।
একটা দলের স্কোর বড় করার ক্ষেত্রে ওয়ান ডাউনে নামা ব্যাটসম্যানের গুরুত্ব অপরিসীম, কিন্তু ৩ নম্বর পজিশনে ব্যাটসম্যান যদি নিয়মিত ফর্মহীন থাকেন তাহলে দলীয় পারফরমেন্সেও সেটার ব্যাপক প্রভাব পড়ে। বছরের পর বছর জুড়ে বাংলাদেশের ব্যাটিংয়ে ৩ নম্বরের ব্যাটসম্যানকে নিয়ে চলছে নানা পরীক্ষা, কিন্তু একজন আদর্শ ওয়ান ডাউন ব্যাটসম্যান পাওয়াই যাচ্ছে না। শুরুতে উইকেট পড়লে তাকে ভূমিকা পালন করতে হয় ওয়ান ডাউন ওপেনিং ব্যাটসম্যানেরও। পাওয়ার প্লে ওভারে সার্কেলের সঠিক ব্যবহার এবং অবস্থার সাথে মানিয়ে নিয়ে শট খেলতে হয়। তাই এসব বিষয়গুলোতে সবচেয়ে দক্ষ ব্যাটসম্যানকে এই পজিশনে খেলানোর পরামর্শ একসময়ে জাতীয় দলের ওয়ান ডাউনের অন্যতম ভরসা মোহাম্মদ আশরাফুলের।
আমার কাছে মনে হয় যে সার্কেল ইউজ করা এবং পরে সার্কেলের পরে যেই সময়টা 11 ওভার থেকে 40 ওভার, ওই সময় ব্যাটিং সব কিছু মিলে আমি মনে করি যে তার হাতে প্রচুর স্ট্রোক আছে এবং সে পেস বল যেমন ভালো খেলে, স্পিনও ততটা ভালো খেলে। তো সব কিছু মিলে আমার চোখে আমার মনে হয় যে সাকিবই বেস্ট চয়েস নাম্বার 3-তে।
জাতীয় দল সাম্প্রতিক সময়ে আরেকটি সমস্যায় ভুগছে, তা হলো স্লগ ওভার। সম্প্রতি দেখা গেছে স্লগ ওভারে প্রত্যাশা পূরণ করতে পারছে না ব্যাটসম্যানরা। তাই টেলেন্ডারে বড় শট খেলতে পারে এমন ক্রিকেটার তৈরিতে মনোযোগী হওয়ার কথা বলেন আশরাফুল।
যে লাস্ট 10 ওভারের সার্কেলের আর কি ফিনিশটা, আমাদের ওই ধরনের ক্রিকেটার এখনও তৈরি হয় নাই যে আসলে ওভারে 10, 12, 15 করে নিতে পারবো লাস্ট 10 ওভার। ওইটা আস্তে আস্তে আসবে। আমাদের ডোমেস্টিক ক্রিকেটে এই ধরনের ক্রিকেটার তৈরি করতে হবে এবং এইটার জন্য আলাদা একটা স্কিল প্র্যাকটিস প্রয়োজন।
কার ভাগ্যে জুটবে ৩ নম্বর পজিশন বা কে খেলবেন টেলেন্ডারে তা অবশ্য বিবেচনা করবেন টিম ম্যানেজমেন্ট। এজন্য তাদের নিতে হবে দূরদর্শী সিদ্ধান্ত। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা সিরিজে টপ অর্ডার ব্যাটিংয়ে ভালো পারফরমেন্স চান প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। টেস্ট সিরিজের জন্য ওপেনিংয়ে তামিমের সঙ্গী হিসেবে ইমরুলকেই বেশি পছন্দ তার। আর সেই সাথে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্টে ভালো করতে পেস বোলিংয়ে আরও ধারাবাহিকতা আশা করছেন সাবেক এই অধিনায়ক।
অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা সফরের জন্য ডাকা 29 সদস্যের প্রাথমিক দলে নতুন মুখ কেউ না থাকলেও ডাক পেয়েছেন বাদ পড়া 6 ক্রিকেটার, যাদের মধ্যে আছেন top order batsman Enamul Haque Bijoy. Champions ট্রফিতে ওপেনিংয়ে সৌম্য আর 3 নম্বরে ইমরুল কায়েস ও সাব্বির রহমানের বিবর্ণ পারফরম্যান্সের পর বিকল্প ভাবনা থেকেই বিজয়কে ডাকা হয়েছে প্রাথমিক দলে, ধারণা অনেকের।
লিটন দাসও হতে পারেন যোগ্য বিকল্প। তবে অজিদের বিপক্ষে কেবল টেস্ট ম্যাচ, তাই তো তামিমের সঙ্গী হিসেবে পরীক্ষিত ইমরুলে আস্থা রাখার কথা নির্বাচকদের। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে 23 জুলাই হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে ছুটি কাটিয়ে দেশে ফেরার পর।
আপনার ক্রিকেটে আপস এন্ড ডাউন অবশ্যই আছে, কিন্তু রিকভারিরও সুযোগ আছে। তো টিম ম্যানেজমেন্টের সাথে বসে আমরা যা করণীয় করব। এই মুহূর্তে তো আপনাদের বলা মুশকিল কী করছি, কারণ সামনে আমরা খেলবো টেস্ট ক্রিকেট। আপনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা ওয়ানডে খেলে এসেছি, তো সুতরাং টেস্ট ক্রিকেট নিয়ে আমাদের এখন ভাবনা আছে। টেস্ট ক্রিকেটে আমরা কীভাবে টিম সাজাবো এটাই চিন্তা করছি।
উন্নতির প্রয়োজন আছে বোলিং ডিপার্টমেন্টেও। পেস, স্পিন দুই বিভাগেই উন্নতি চায় থিঙ্ক ট্যাঙ্ক। যেহেতু ঘরের মাঠে অজিদের বিপক্ষে দুই টেস্ট খেলবে টাইগাররা, তাই স্পিন নিয়ে বড় পরিকল্পনা থাকবেই। সেই সাথে পেস বোলিংয়েও আরও ধারাবাহিকতা চান বিসিবির প্রধান নির্বাচক। যে কারণেই হয়তো আবারও জাতীয় দলে ডাক পেয়েছেন দুই পেসার আলামিন হোসেন ও আবুল হাসান রাজু ও পেস বোলিং অলরাউন্ডার মুক্তার আলী। তাদের সঙ্গী লেগ স্পিনার তানভীর হায়দার ও বাঁহাতি স্পিনার সাকলাইন সজীব।
অবশ্য আমাদের একটা পরিকল্পনা আছে সামনের দিকেও, কেন কিছু প্লেয়ারকে রিকল করা হয়েছে যারা আগে খেলেছে, তো সেই হিসাবে মনে করি যে ওদেরও অনেক সুযোগ আছে, যদি ভালো করে অবশ্যই সবার জন্য সমান সুযোগ থাকবে।
এনামুল বিজয়, লিটন দাস, আবুল হাসান রাজুর মতো জাতীয় দলের প্রাথমিক দলে ডাক পাওয়া একাধিক ক্রিকেটার এইচপির হয়ে যাচ্ছেন অস্ট্রেলিয়া সফরে। সেখানে ভালো করতে পারলে চূড়ান্ত দলে ডাক পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল হবে এই ক্রিকেটারদের। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।